রবিবার পুরুলিয়ার পাড়া থানার অন্তর্গত নডিহা প্রাইমারি স্কুলে বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছিল মানভূমের প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী বাদল পালের জিটি হসপিটালের উদ্যোগে। এদিন এই শিবিরে স্নায়ুরোগ, স্ত্রীরোগ, অস্থিরোগ, চক্ষুরোগ সহ বিভিন্ন রকমের রক্ত পরীক্ষা অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। এদিন দুপুর 3টে নাগাদ চিকিৎসা শিবিরের শেষে শিল্পী বাদল পাল জানান, এর আগেও তিনি পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকায় বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করেছেন। প্রত্যন্ত এলাকায় গরিব মানুষের কাছে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন এই শিবিরে প্রায় 400 জন স্থানীয় এলাকার মানুষ বিনামূল্যে চিকিৎসা করান।
আমাদের জিটি হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টারের তরফ থেকে এখানে চোখের ডাক্তার, ডাক্তার বিশ্বম্বর চক্রবর্তী মহাশয়, পেশেন্ট দাঁড়িয়ে আছে লাইনে। এখানে হাড় এবং শিরার ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান, গাইনোকোলজিস্ট। প্রাইমারি স্কুলে free medical check up camp, ডাক্তারবাবুরা রয়েছেন এবং রোগীরা সবাই এসেছে। আমাদের সকাল থেকে ক্যাম্প চলছে, প্রায় 4টা পর্যন্ত চলবে। ওখানে ঔষধ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে সব রোগীরা দাঁড়িয়ে আছে। আমাদের জিটি হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টারের তরফ থেকে এই চিকিৎসা শিবির পশ্চিমবাংলায় নডিহা প্রাইমারি স্কুলে। এখন অনেক পেশেন্ট আছে। আমাদের টোকেন দিচ্ছেন মাস্টার দুলাল ব্যানার্জি। এখানে চোখের পরীক্ষা করা হচ্ছে, ডাক্তারবাবু এখানে চোখের পরীক্ষা করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখছেন পাড়া থানা অন্তর্গত নডিহা অঞ্চলে আজকে আমাদের জিটি হসপিটাল রিসার্চ সেন্টারের তরফ থেকে ফ্রি মেডিকেল চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, যাতে প্রায় 384 জন মানুষ আমরা তাদেরকে ওষুধ, সুগার যাঁচ, বিপি যাঁচ, ডাক্তারের কনসালটেন্ট ফ্রি দিতে পেরে ধন্য হয়েছি।